আজকে আমার রেসিপি হয়েছে ইলিশা মাছ দিয়া মুখি রান্না করবো। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে ইলিশা মাছ নিছি আর মুখি নিছি। আজকে আমি ইলিশা মাছ দিয়া আর মুখি দি এই রেসিপিটা শেয়ার করবো। আর এখানে ইলিশা মাছ নিছি আমি পাঁচ পিস। আমি ফেটর মাছ নিছি, মাথা লেজর সাইড ইটা নিছি না, খালি মাছ নিছি পাঁচ পিস। আর মুখি নিছি আমার আন্দাজ কইরা আমার যতটুকু লাগবো ততটুকু নিছি, আপনারা আপনারা পরিমাণ মতো নিবা। আর ওদিকে এক পিস রসুনের ফ্রোজেন নিছি এক পিস, আর এখানেও কাঁচামরিচ নিছি, পেঁয়াজ নিছি, আর ধনিয়া পাতা এখানেও রাখছি। আর মশলা পাউডার আমি রান্নার দিকে দেখাইমু, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকবা। অনেক মজার একটা রেসিপি আজকে শেয়ার করবো। মুখে দি ইলিশা মাছ রান্না করলে অনেক টেস্টি হয়, অনেক মজার হয়। তো আজকে এই রেসিপিটা আপনার সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকবা। আর আমি এখন রান্নার দিকে যাই, আপনারা আমার সাথে থাকুকা। এখন আমি রান্নার দিকে আইলাম, আর একটা ফান বয়াইলাম, আর ফানের মাঝে এখন পরিমাণ মতো তেল দিলাম। এখন তেল গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়া ও রসুনের পেস্ট ও ফ্রোজেন ও পিস দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিলাম। লবণ দিয়া আমি পেঁয়াজটারে কিছু সময় বিরান করিয়া নিমু। পেঁয়াজটা বিরানো এখন পেঁয়াজটা বিরান হয়ে গেছে, আমি অল্প কইরা একটু পানি দিলাম। পানি দিয়া এখন আমি এটারে গুড়িয়া রাখি দিমু, আর একটু সময় এটারে জাল দিয়া নিমু, তো আমার পেঁয়াজটা নরম হয়ে যাব। তখন আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি থোড়া মাছ করিও নিছি। এখন মশলা পাউডার দিলাইমু। আমি ওয়ান স্পুন মরিচের পাউডার দিলাম, আর হলদি পাউডার হাফ টি স্পুন দিলাম, হাফ টি স্পুন কারি পাউডার দিলাম, হাফ টি স্পুন ধনিয়া পাউডার দিলাম, এখন আমি মশলাটারে মিক্স করিয়া দিলাম আর পাঁচ মিনিটের মতন মশলারে কষাইয়া নিমু। অল্প একটু পানি দিলাম, নাইলে মশলাটা জ্বলি যেতে পারে। এখন গুড়িয়া দিলাইলাম, মশলাটা কষানি হোক, পাঁচ মিনিট মশলাটা কষাইয়া নিমু। দেখো ভিউয়ার্স, আমার মশলাটা কষানি হয়ে গেছে। আর এখন আমি মুখি দিলাইমু। মুখিটারে এখন দিয়া বালা করে মশলার সাথে মিক্স কইরা নেরাম। ও মশলার সাথে মিক্স করিয়া নিয়া আমি মুখিটারে কষাইয়া নিমু। এখন মুখিটা কষানি হোক, আমি এখন গুড়িয়া দিলাইলাম। এখন দেখো ভিউয়ার্স, আমার মুখিগুলা কষানি হয়ে গেছে। আমি এখন মাছ দিলাইমু। আর ওই যে কাঁচামরিচ ওগুলো দিলাইলাম। আপনারা চাইলে মাছরে বিরান করিও দিতে পারবা, আমি ওরকমও দিলাম। আমি কাঁচা মাছই দিলাম। কাঁচা মাছ দিয়া মুখি দিয়ে রানলে আমার কাছে অনেক টেস্টি হয়, ও এর লাগে আমি কাঁচা মাছ দিছি। আপনারা চাইলে বিরান করেও দিতে পারবা। এখন মাছটা কষানি হোক। মাছ কষানি হয়ে গেছে, আমি এখন পানি দিলাম জুলর লাগি। আর এটা দেশি মুখি খাইতে অনেক স্বাদ লাগে। ইলিশা মাছ দি দেশি মুখি রান্না করলে অনেক স্বাদ হয়। এখন ধনিয়া পাতা দিলাইলাম।
তখন আমি এটারে গুড়িয়া দিয়া চার থেকে পাঁচ মিনিট অথবা ছয় মিনিটের মতন এটারে কুক কইরা নিমু, রান্ধিয়া নিমু। তারপরে আমার এই রেসিপিটা হয়ে যাব। আর আমার মাতর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। তখন দেখো ভিউয়ার্স, আমার মুখি তরকারিটা রেডি। আর আমি এখন চুলার আগুন অফ করতাম না, স্লো গ্যাসও রাখি দিমু এখন দুই মিনিটের মতন। তো তরকারির কালারটা আরও সুন্দর আইব, এর লাগে আমি স্লো গ্যাসও রাখি দিমু। দুই মিনিট পর আমি চুলার আগুনটা অফ করে দিমু, তারপর আমার তরকারিটা হয়ে যাব। তো দেখো ভিউয়ার্স, আমার রেসিপিটা হয়ে গেছে মুখি দিয়া ইলিশা, ইলিশা দিয়া মুখি রান্না করলাম। অনেক মজার একটা রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করলাম। আশা করি আপনার কাছে আমার রেসিপিটা ভালো লাগবো। আর যদি ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আর আমি আজকে ওখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।